আবারও বিমানপথে শাকিবের সফর সঙ্গী হলেন চিত্রনায়িকা শবনম বুবলী। হঠাৎ বুবলীকে সঙ্গে নিয়ে কোথায় যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ কিছুক্ষণ আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলীর একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি নেট মাধ্যমে প্রকাশের সঙ্গে সঙ্গে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে বিমানপথে শাকিবের সফর সঙ্গী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী। স্বামী শাকিব খানের পাশের সিটেই দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। ছবিটিতে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলীকে বেশ চমৎকার লুকেই দেখা যাচ্ছে। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ব্যক্তিগত একটি কাজের জন্য ঢালিউড কুইন শবনম বুবলীকে সঙ্গে নিয়ে কলকাতায় যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে বিমানপথে ঢালিউড কুইন শবনম বুবলীকে তার সফর সঙ্গী করায় রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।